হ্যালো বন্ধুরা, তো আমি আজ চলে এসেছি বুলবুলিতে, আর এখন রয়েছি বুলবুলির বেলতলায়। আর এবারে বুলবুলির বেলতলায় দুর্গাপূজার যে থিম হচ্ছে সেটা হচ্ছে কি সেভ আর্থ, মানে আমাদের পৃথিবীকে কিভাবে রক্ষা করা যায় সেটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু তার আমরা অপোজিটটাই করে থাকি। তো দেখতে পাচ্ছ দিন দিন কিন্তু গাছ কেটে ফেলা হচ্ছে, তার ফলস্বরূপ কী হচ্ছে, তো দিন দিন কিন্তু গরম বেড়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ ঠান্ডার সময় ঠান্ডা বেশি, আর বর্ষাকালে বৃষ্টি বেশি, তো বুঝতে পারছো। তো চলো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে কিন্তু পুরো প্যান্ডেলটাকে আর্টের মাধ্যমে কভার করা হচ্ছে। আর্টের মাধ্যমে দেখানো হচ্ছে যে মানে পরিবেশমূলক একটা থিম তুলে ধরছে যে পরিবেশ কিভাবে রক্ষা করা যায়। আমরা কিন্তু দিন দিন গাছ কেটে ফেলছি, যার ফলে কিন্তু তার প্রভাবটা আমাদের পরিবেশের ওপর পড়ছে। দিন দিন আমরা গাছ কেটে আমরা বড় বড় বাড়ি, তারপর কলকারখানা এইসব তৈরি করছি। শুধু গাছ কাটার ফলে শুধু আমাদের পরিবেশ দূষণ না, জল দূষণ, মাটি দূষণ সব কিছুই কিন্তু দূষণ হয়ে পড়ছে। আর এইভাবে কিন্তু আমরা ধীরে ধীরে পৃথিবীকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। তো সেইগুলোই কিন্তু এই থিমের মাধ্যমে কিন্তু তুলে ধরা হচ্ছে, যাতে মানুষ একটু সচেতন হয়। কিন্তু এত কিছু জানার পরেও কিন্তু মানুষ সচেতন হচ্ছে না। আমরা সবাই জানি একটি গাছ একটি প্রাণ, তাই জন্য সবাইকে বলবো গাছ লাগান, প্রাণ বাঁচান, আর পৃথিবীর আয়ু আরও বাড়িয়ে তুলুন। তো এই হচ্ছে বুলবুলির বেলতলার থিম। দুর্গাপূজায় শুধু মালদাতে নয়, আমাদের আইও বুলবুলিতেও প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থীর ভিড় হয়।
হ্যালো বন্ধুরা, তো আজ আমি চলে এসেছি কিন্তু বুলবুলিতে, আর এটা হচ্ছে বুলবুলির এমএমসি ক্লাব। আর এবারে এমএমসি ক্লাবের যে থিম হচ্ছে সেটা হচ্ছে কি রবীন্দ্রনাথের সহজ পাঠ। তো চলো কাজ কতটা দূরে এগোলো সেটাই কিন্তু দেখাবো। ভিডিওটা স্কিপ না করে তোমরা প্লিজ লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বুলবুলির এমএমসি ক্লাবের কিন্তু দেখতে পাচ্ছ থিমের কাজ চলছে, ভেতরে কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে।
তোরা কাসর বাজা ঢাক ঢোলক বাজা।
বন্ধুরা চলো তোমাদের ভেতরের দিকটা দেখাই। তো দেখতে পাচ্ছ বাইরে কিন্তু রবীন্দ্রনাথের ছবি আঁকা হচ্ছে, আর ভেতরে কিন্তু এখানে বিদ্যাসাগরের ছবি আঁকা হচ্ছে। আর তার সাথে দেখতে পাচ্ছ এদিকে কিন্তু প্লাইয়ের কাজ চলছে, আর ভেতরের দিকে কিন্তু প্রতিমা চলে এসেছে। চলো তোমাদেরকে কিন্তু প্রতিমাটাও দেখাই যে কোথাকার প্রতিমা রয়েছে, সেটাও কিন্তু তোমাদেরকে বলবো। ভেতরে কিন্তু থিমের কাজ কমপ্লিট। আর দেখতে পাচ্ছ প্রতিমাও কিন্তু চলে এসেছে, আর প্রতিমাটা হচ্ছে এখানকার বুলবুলিরই। তো বুলবুলির সমর পালের কাছ থেকে কিন্তু প্রতিমা আনা হয়েছে। আর দেখতে পাচ্ছ যে লাইটের কাজ চলছে, আর লাইটের কাজ হলে কিন্তু এখানকার কাজ কমপ্লিট। আর বাইরে কিন্তু কাজ যে হারে চলছে, তো কালকের মধ্যেই কিন্তু প্যান্ডেল টোটালি কমপ্লিট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে সহজ পাঠ, সহজ পাঠ বিশাল বড় একটা সহজ পাঠের মানে রবীন্দ্রনাথের সহজ পাঠ প্রথম ভাগ দেখতে পাচ্ছ লেখা রয়েছে। এটা কিন্তু থিম, তো এটাই কিন্তু দেওয়া রয়েছে। এটা কিন্তু সামনে হয়তো দেওয়া হবে, আর ঢোকার মানে গেটের সামনে। আর এখানে দেখতে পাচ্ছ বিদ্যাসাগর আঁকা চলছে, আর চারদিকটা দেখো জাস্ট, তো তাহলে বুঝতে পারবে। তো প্যান্ডেলের কিন্তু এইট্টি পার্সেন্ট কাজ একেবারে কমপ্লিট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট রয়েছে, যা আজ আর কালের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাবে।